আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে বানিয়েছি bason borar jhal। বন্ধুরা দারুণ মজার খেতে লাগে, বানানো খুব সহজ সহজ, বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পেজটাকে হেল্প করবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য।
এখানে বেসন নিয়ে নিয়েছি আমি আড়াইশো গ্রাম মতো। দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে মিশিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি এবার বেসনটাকে গুলে নেব। বেসনটাকে এইভাবে আমি গুলে নিয়েছি। দেখুন, বড়া করবো বলে এই কোয়ান্টিটিটাই আমি রেখেছি। কড়াই হতে দিয়ে দিচ্ছি তেল গরম। তেল গরম হয়ে গেছে। এবার আমি এইভাবে বড়াগুলোকে দিয়ে গ্যাসটা আস্তে দিয়ে আমি ভেজে নেব। গ্যাসটা আমি অলরেডি আস্তে করে দিয়েছি। বেসন বড়াগুলোকে আমি উল্টে দিলাম। কোনো বেকিং সোডা বা খাবার সোডা কিছু দিইনি, দেখুন কত সুন্দর ফুলেছে। ভালোভাবে ফেটিয়ে নিলে এইভাবেই ফুলবে। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। বাকিগুলোও আমি দিয়ে দিয়েছিলাম, এগুলো ভেজে তুলে নিচ্ছি। এখানে সর্ষে নিয়েছি, এক চামচ নিয়েছি হলুদ সর্ষেটা। এই চামচের এক চামচ নিয়েছি হলুদ সর্ষে, এই চামচের অর্ধেক নিয়েছি কালো সর্ষে। এখানে দিয়ে দিচ্ছি আমি আদার টুকরো। এই আদার টুকরো দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব। তেলটা আমি কমিয়ে নিয়েছি কড়াই থেকে, অনেকটা তেল ছিল। আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটার পর মিক্স এই যে পেস্ট করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। আস্তে করে দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো মিক্সার ধোয়া পানিটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো দু চারটে চিনি, একদম দু চার দানা, বেশি না। সর্ষে দেওয়া আছে, স্বাদটাকে ব্যালেন্স করবে বলে। দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো পানি। পানি আমি একটু বেশি দেব, কারণ বেসন বড়াগুলো দিলে পানি টেনে নেবে।
দেখতে এরম ঝোল লাগলেও ঝোল এরম থাকবে না। এবার ফুটতে দেব। ভালোভাবে ফুটে গেছে। এবার আমি বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলোকে বেশিক্ষণ আমি ফোটাবো না, দিয়েই আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। বেশিক্ষণ ফোটালে বড়াগুলো শক্ত হয়ে যাবে। তো আমি গ্যাসটা করে দিচ্ছি বন্ধ। এটা কিছুক্ষণ পর আমি আপনাদের দেখাবো যে কতটা বড়াগুলো এই ঝোলটাকে টেনে নিয়েছে। ঠান্ডা হতে বন্ধুরা, ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি কতটা বেসন বড়াগুলো ঝোলটা টেনে নিয়েছে। খুব সুন্দর খেতে লাগে, গরম ভাতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।